আসসালামু আলাইকুম, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে একটা বিকালের নাস্তা করব, এর জন্য ছোলা রান্না করব আর হচ্ছে আলুর চপ, বেগুনি, ডিমের চপ, পিয়াজু। এর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা চেলে নিলাম। এখন এখানে দিয়ে দিব একটু আদা রসুন বাটা, সামান্য পরিমাণে হলুদ গুঁড়া, এটা ধনিয়া গুঁড়া, আমি সব অল্প অল্প করে দিব। মরিচটা একটু বাড়াইয়ে দিলাম, ঝাল ঝাল লাগবে মরিচ ফাঁকিটা। তারপরে দিব ভাজা জিরার গুঁড়া। এখন দিব জিরা, এই কালো জিরা। এটা কালো জিরা দিলে ভালো লাগে। কালো স্বাদ মতো লবণ। আমি বেসনে একটা ডিম দিই, দিয়ে দিব একটা ডিম। যে সব শুকনো উপকরণ আর হচ্ছে আপনার ডিমটা মিক্সড করে নিলাম। এখন দিয়ে দিব একটু একটু করে পানি দিয়ে আমি ভালো করে বেসনটা মাখাই নিব। এখন এখানে আমি অ্যাড করব এক চা চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে মুচমুচে হবে। আমি তখন দিতে ভুলে গেছিলাম, এর জন্য এখন আবার দিলাম। দিয়ে আবার ব্যাটারটা ভালো করে মিক্স করে নিব। এই যে আমার বেসনের ব্যাটারটা রেডি। এখন আমি রেস্টে রেখে দিব। আমি সবসময় চেষ্টা করি বেসনটা আগে গুলিয়ে রেস্টে রাখার, তাইলে ব্যাটারটা সুন্দর হয় আর আপনার আলুর চপ বেগুনি একটু ফুলকো ফুলকো হয়। এখন একটু রেস্টে রাখবো। এই যে চুলায় কড়াই বসাই দিচ্ছি। এখন বুটটা রান্না করার জন্য তেল দিয়ে দিলাম। এই যে প্রথমে দিয়ে দিলাম গোটা জিরা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, এটাকে একটু ভেজে নিব। আমি বুটে একটু আদা রসুন বাটা বেশি খাই, এর জন্য আদা রসুন বাটা একটু বেশি করে দিলাম।
দিয়ে দিলাম আলু টমেটো, এটা একটু হালকা ভেজে নিব। স্বাদ মতো লবণ, হলুদ ফাঁকি, ধনিয়া ফাঁকি, জিরার গুঁড়া, অল্প করে মরিচ ফাঁকি। একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষাই নিব। মশলাটা কষানো হয়ে গেছে, এখন বুটটা দিয়ে দিব। এখন একটু পানি দিয়ে দিব। আমি বুটটাও চুলায় বসাই দিয়ে আসছি। এখন আমি চপগুলো রেডি করে নিব। প্রথমে আমি ডিমের চপটা রেডি করে নিই। এই যে দেখেন, সেদ্ধ ডিমের উপরে এভাবে আলু দিয়ে রেডি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো রেডি করে নিব। এই যে আমার সব ডিমের চপগুলো রেডি করে নিচ্ছি একই প্রসেসে। এখন আলুর চপগুলো করে নিব। এই যে দেখেন, এভাবে করে আলুর চপ করে নিব। এই যে আলুর চপগুলো রেডি হয়ে গেছে, সব রেডি করে নিচ্ছি। এই যে আমার বুটটাও হয়ে গেছে, একেবারে পানি শুকিয়ে গেছে, নামিয়ে নিব। এখন চুলাটা বন্ধ করে দিব। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, কুচি মরিচ কুচি, ধনিয়া পাতা কুচি। এখন দিব হলুদ ফাঁকি, হলুদ, ধনিয়া, ভাজা জিরার গুঁড়া, একটু মাংসের মশলা দিলাম, টেস্টটা ভালো আসবে। এখন দিব অল্প একটু আদা রসুন বাটা, দিয়ে আমি ভালো করে হাত দিয়ে এটা মেখে নিব।
এই যে আমি প্রথমে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। আগে আমি পেঁয়াজগুলো ভেজে নিব। এভাবে এক এক করে আমি সবগুলো পেঁয়াজু দিয়ে দিব। এই যে আমি সবগুলো একসাথে দিয়ে নিচ্ছি। এই যে ওই পিঠ হয়ে গেছে, এখন উল্টায় নিব পেঁয়াজগুলা। এই যে উল্টানো হয়ে গেছে, এই যে হয়ে গেছে দেখেন। এখন তুলে নিব সব। এই যে বেসনটা রেস্টে রাখছিলাম, আমি আরেকটু হাত দিয়ে গুলাই নিছি। বেসনে ডুবাইয়ে প্রথমে আমি ডিমের চপগুলো ভেজে নেব। এভাবে করে আমি সবগুলো দিয়ে দিব। এই যে দিয়ে নিছি সবগুলো। এই যে এক এক করে আমি উল্টে নিচ্ছি। এই যে এক এক করে আমি উল্টে নিচ্ছি। দেখেন বেসনটা আগে ভেজে গুলায় রাখার কারণে কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই যে হয়ে গেছে, এখন আমি তুলে নিব, সব উঠায় নিব। এই যে সব উঠায় নিচ্ছি। এখন দিয়ে দিব আলুর চপ। এই যে আমার আলুর চপগুলো হয়ে গেছে, এক সাইড উল্টায় নিব। দেখেন কত সুন্দর ফুলকো ফুলকো হয়ে ফুলছে। এখন দিয়ে দিব বেগুনি।
এখন দিয়ে দিব ধইনা পাতা। এটা ধইনা পাতার চপ। এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন ধনিয়া পাতার চপটা কত সুন্দর হয়েছে দেখতে, ফুলকো ফুলকো হয়েছে। এখন আমি এটা উঠাই নিব। এভাবে আমি সবগুলো এই যে আমার আজকে বিকালের নাস্তা রেডি। এখানে আমি সব রেডি করে নিছি। আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে Like, Comment, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।